সবাই বলছে এই ফটো বক্সটা নাকি সবচেয়ে লাভজনক, তাই ভাবলাম আজ খুলে দেখি আসলে হাইপ এর মতো কিছু আছে কি না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখতে যাচ্ছি একদম নতুন POTW Worldwide plus European Club Championship box. আর বলছি একদম স্পষ্ট, এই চারা চারটা মানে ছয়টা কার্ড যদি মিস করো পরে হান্ড্রেড পার্সেন্ট আফসোস করবেন, কারণ এই প্যাকে আছে অনেক দারুণ দারুণ প্লেয়ার। তাহলে প্যাক রিভিউ করা যাক। চলো এখন দেখি এই সপ্তাহের টপ সিক্স কার্ডগুলোর মানে ছয় কার্ডগুলোর রিভিউ, কোনটা তোমার স্কোয়াডে নেওয়া উচিত তা আজকে দেখাবো, তার রিভিউ করে দেখাবো, তারপর প্যাক ওপেনিং করব। তাহলে শুরু করা যাক কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে। এক নম্বর Kylian Mbappe, C F ninety seven rate, skill long range shooting, speed into finishing দুইটাই দারুণ। যদি তুমি কাউন্টার অ্যাটাক খেলে থাকো অ্যাবসলুটলি মনস্টার, মানে monster, dividing, ball control, overlapping একটু অনেক ভালো, তার থেকে এরকম জিনিস আর কোথাও পাবেন না। তাহলে দুই নম্বর Gonçalo Ramos, C F ninety seven rated, skill fighting speed, dividing, ball control, finishing, heading, তারপর ইন্টু স্ট্রেন্টিক ব্যালেন্স সুপার সব অনেক ভালো, স্পিড, জাম্পিং, ফিজিক্যাল কন্ট্যাক্ট সবগুলো ভালো, তার এইটটি নাইনের উপরে সবগুলো অসাধারণ, আপনারা চালিয়ে নিতে পারেন। তাকেও একশো খরচ করে। তারপর three Martin Odegaard, C M ninety seven rated, skill one touch pass, তাহলে পারফেক্ট প্লেমেকার, মিডফিল্ডার থেকে বোল্ট আপ কন্ট্রোল কিং। এই দেখেন ball control, dividing, load pass, finishing, heading, যে স্পিড, জাম্পিং, ব্যালেন্স সবগুলো অসাধারণ, তার এইটটি নাইন রেটিং উপরে। কারণ এই মাই টিমে ঢুকলে সে অনেক বল কন্ট্রোল করে আপনাদেরকে ঘামিয়ে দেবে, ঘামিয়ে দেবে, কারণ আপনার জন্য এরকম পজিশন কোনোদিন আসতে পারবে না। এখন নিয়ে নিন ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ থেকে একশো কয়েন খরচ করে বা free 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 remaining করে নিতে পারবেন আপনারা, কারণ এটাই হচ্ছে ইউরোপিয়ান ফটোগ্রাফিকের রিভিউ। তাহলে এখন শুনবেন ফটো ওয়ার্ল্ড উইথ নয় অক্টোবর দু হাজার পঁচিশ ফটো ওয়ার্ল্ড উইথ ফটো এক সপ্তাহের সেরা প্লেয়ারের রিভিউ। তাহলে Vinicius Junior loafer ninety seven rated, skill penalty specialist, speed ninety nine, dribbling magic. যদি উইং প্লে পছন্দ করো তাহলে মাস্ট have, মানে বল কন্ট্রোল, ডিভাইডিং ফেলা বেশিরভাগ আপনার জন্য পেনাল্টি স্পেশালিস্ট, গোল মেশিন, রানওয়ের সব কিছু অসাধারণ, আপনি চাইলে নিতে পারেন, কারণ আপনার থেকে তো জানবে ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের প্লেয়ার, করা প্লেয়ার এই বছরের। তাহলে Marcos D M ninety six rated, skill racing shot, defensive well plus মাঝে মাঝে গোল দিতে পারে, কারণ exploding, jumping, heading, ball control খুবই খুবই অসাধারণ। আপনি চাইলে আপনিও তার প্রেমে পড়ে যেতে পারেন, কারণ এটাই হচ্ছে আপনার ভালোবাসা, কারণ একজন খেলোয়াড়ের প্রতি। তাহলে লাস্ট অপশন হচ্ছে Mohammad Kudus, R M skill, through other passing, right flank থেকে বার্স্ট স্পিড এবং সেফটি পাসিং কম্বো আপনারা চাইলে নিতে পারেন। তাকেও বুস্টার কার্ড আছে, বল কন্ট্রোল অনেক অসাধারণ তারও। এফ এম প্লেয়ার না C M D M R M player, তার থেকে আপনি পেয়ে যেতে পারেন গোলের মেশিন বার। ওপেনেট আপনার থেকে ছয়টা প্লেয়ারের বই পেয়ে যাবে আপনার থেকে। এরকম ছয়টা প্লেয়ার আছে ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ থেকে, তিনটা প্লেয়ার আছে, কিলিয়ান এমবাপ্পে আছে। ও মাই গড, প্যাক ওপেনিং। তো চলো শুরু করা যাক, প্যাক ওপেনিং দিয়ে দেখি আজ লাক কেমন যায়। আমাদের প্রথমে স্পিন দেখে ও ভাই শুরু হয়ে যাবে এখন প্যাক ওপেনিং, কারণ এই প্যাক ওপেনিংয়ে দারুণ দারুণ প্লেয়ার আছে। ছয়টা প্লেয়ার থেকে দুইটা প্লেয়ার নিয়ে দেখাবো, একটা হচ্ছে একশো কয়েন খরচ করে, আরেকটা হচ্ছে পিড়ি পিক করে শুরু। বিসমিল্লাহ বলে শুরু করে দিচ্ছি। ও মাই গড, ও মাই গড, শুরু হয়ে গেছে রে চোর। ও বাজি, Kylian Mbappe, Kylian Mbappe, Kylian Mbappe, ninety four C F, O Kylian Mbappe, Kylian Mbappe পেয়ে যাচ্ছি, পেয়ে গেছে। ও no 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 two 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 ফাইনে ফাইনে ফেলে balance it balance it balance it balance it no. এটা হচ্ছে কেমন রে ভাই, ফ্রি ফিকে ফাইনে আমরা লাখ কেমন যায়। আমাদের এই প্রথম স্পিন থেকে কেউ আসেনি ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ থেকে। এখন দেখবেন একশো কয়েন খরচ করে ওয়ার্ল্ড টুইটে দেখবো ভিনিসিয়াস জুনিয়রকে পাই কিনা। তাহলে শুরু করা যাক প্যাক ওপেনিং আরেকটা ওয়ার্ল্ড টুইটের একশো কয়েন খরচ করছি আপনারা জন্য দা ডিসপ্লে ওভার রেটিং দা একশো কয়েন ফ্রি, তা হবে না, তা হবে না, আজকে হবে, আজকে হবে। ভিনিসিয়াস জুনিয়র চলে এসেছে, ভিনিসিয়াস জুনিয়র আপনার হচ্ছে ও ওই ওই চলে এসেছে, চলে এসে আসছে আসছে নাইনটি টু সিএফ দেখেন যে Vinicius Junior, Vinicius Junior, Junior Inter Milan, no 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 Lautaro Martinez, ইয়া ও বুস্টান কি কাটতে অংশগ্রহণের সাজেশন আপনারা এখন দেখবেন। তাহলে এখন দেখবেন সাজেশন, একটাও একটাও একশো কয়েন খরচ করে একটাও ভালো প্লেয়ার পাইনি, ফ্রি ফিক কেলো একটাও ভালো প্লেয়ার পাইনি। এখন দেখবেন আরও ভালো প্লেয়ার পাওয়ার জন্য আপনাদের সাজেশন আপনারাই নিয়ে নেন, কারণ আপনারা তো জানেন না নিলে আপনার জন্য ক্ষতি হবে দুইটা প্যাক থেকে। এখন এই প্যাক থেকে কয়েন খরচ খরচ করা কি উচিত হবে? হ্যাঁ হুম, কয়েন খরচ করতে পারবেন, কারণ ভালো ভালো প্লেয়ার আছে। এখন আমি আমার সাজেশন দেবো, যারা এটা কিন খেলে তাদের জন্য এমবাপ্পে ভিনিসিয়াস জয়েন্ট হলো ফেড গোল। যারা ব্যালেন্স সাইড প্লেয়ার চাই তাদের জন্য রোমান্স প্লাস কোর্সেস কম্বো, ফির তাদের যারা ফান গেম প্লে চাই তারা কুদ্দুস একদম আন্ডারস্ট্যান্ড গেম। তো বন্ধুরা এখন তোমার চয়েস কোন কার্ডটা নেবে ওই ফটো বক্স থেকে নিয়ে নাও আর কমেন্টে জানাও তুমি কোনটা নেবে, তোমার চয়েস কোনটা। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো আর নতুন ভিডিও পাওয়ার জন্য the next video. আল্লাহ হাফেজ। তাহলে দেখা শুরু হচ্ছে।